আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর সাবাহাতও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সাবাহাতের স্কুল শুরু হয়ে যাবে, তো ভাবলাম যে হচ্ছে সাবাহাতের স্কুলের পাশে বাসা হলে সাবাহাতের আসতে যেতে কোনো সমস্যা হবে না। তো যেই ভাবা সেই কাজ, তাই হচ্ছে বাসা চেঞ্জ করে আমরা হচ্ছে তার স্কুলের পাশে আসলাম। আর আম্মু দেখেন কত রকমের খাবার পাঠিয়েছে। আসলে মায়েদের ভালোবাসা এরকমই হয়। আমি রান্নাবান্না করতে পারবো না বলে তেহারি, মুরগি, তারপরে হচ্ছে ছোট পুঁটি মাছ, এরপরে হচ্ছে ইলিশ মাছ দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি, ফুলকপি দিয়ে ইলিশ মাছের মাথা কাটাকুটা দিয়ে আরেকটা আইটেম করেছে। আবার এক বক্স কাবাব পাঠিয়েছে যাতে সাবাহাতটা খেতে পারে। এরপরে সালাদও কেটে পাঠিয়ে দিয়েছে। আম্মুর বাসার খুব কাছাকাছি না হলেও বেশি দূরে না, তো আমি এক প্লেট খাবার নিয়ে নিলাম। যদিও কাজের জন্য খেতে ভালো লাগছিল না, এরপরেও তারপরেও খেতে হবে, কি আর করা। আমার আর সাবাহাতের জন্য একসাথে নিয়ে নিয়েছিলাম। এরপরে সন্ধ্যায় শাশুড়ি মা বলল যে চলো একটু চা খেয়ে আসা যাক। তো চা খেতে বের হলাম। বের হয়ে এখানে দেখলাম যে হচ্ছে স্ট্রিট ফুড বসেছে। সাবাহাত তো চটপটি ফুচকা দেখে সেটাই খেলো। তো আমাকে বলল যে আমাকেও খেতে, তো আমি বললাম যে আমি কিন্তু খেতে পারবো না। আমি আবার একটু ঝালমুড়ি নিলাম, ঝালমুড়িটা খুব মজা লেগেছে। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আজকে একসাথে দুই তিন দিনের ভিডিও ক্লিপস অ্যাড করে দিব। তো পরের দিন আমার এবার বাসা চেঞ্জের সময় গাছপালা সব ভেঙে চুরে চুরমার করে ফেলেছে। এরপরে বারান্দায় কিছুক্ষণ কাজ করে আমি হচ্ছে রান্না বান্নার জন্য চলে আসলাম। তো এখানে হচ্ছে নারিকেল দিয়ে ডিম দিয়ে হাঁসের ডিম দিয়ে রান্না করছিলাম। আমার শাশুড়ি মা সেদিন আমি রান্না করেছিলাম বলে ফোনে খেতে চেয়েছিল, তো ওনাকে রান্না করে দিলাম। আর সাথে হচ্ছে গরুর মাংস রান্না বসিয়ে দিলাম। তো এটা কষাকষি হতে হতেই ডিমটা রান্না হয়ে গেল। তো ডিমটা আমি একটু ঝোল করেছিলাম, তো যখন খাবো তখন আবার গরম করে নিব। গরম করলে আর একটু ঘন হয়ে যাবে। এরপরে হচ্ছে নতুন আলু দিয়ে দিলাম মাংসের মধ্যে। তারপরে আবার শাশুড়ি মা বলল যে হচ্ছে চলো একটা কাজ করি, একটু চা খেয়ে আসি। তো এখানে এসে দেখলাম হচ্ছে সাবাহাত মিষ্টি দোকান দেখে বলল মিষ্টি খাবে ওখানেই। তো তৎক্ষণাৎ তাকে আমি মিষ্টি নিয়ে দিলাম, তো সে একটা ওখানেই খেলো। এরপরে বের হয়ে দেখি হচ্ছে এখানে অনেক রকমের রাগ, তারপরে বিভিন্ন ঝুড়ি টুড়ি এগুলো নিয়ে বসলো। এরপরে পাশেই সাবাহাত সুইটকর্ন দেখে বলল যে সে খাবে। তো আমিও একটু গরুর দুধের চা খেয়ে নিলাম, আমি আর আমার শাশুড়ি মা। এরপরে হচ্ছে আমরা নার্সারিতে গেলাম। গাছপালা তো সব ভেঙে চুরমার করে ফেলেছে। তো ভাবলাম যে হচ্ছে টবগুলো খালি থাকবে, একটা দুইটা গাছ কিনে নিয়ে আসি। এরপরে হচ্ছে এই যে কত বিশাল নার্সারি। তো আমার শাশুড়ি মাকে আর হচ্ছে সাবাহাতকে আমি পাশে বসিয়ে রাখলাম, কিন্তু সে আমাকে বলছে মাম্মা আমি তোমার এই পাশে আসব। যাই হোক সে উঠে চলে এসেছে।
আবার আসার পথে আমরা হচ্ছে পেটিস নিয়ে আসলাম। আমার শাশুড়ি মায়ের জন্য হচ্ছে বিফ পেটিস আনলাম আর আমাদের জন্য চিকেন পেটিস। তারপরে হচ্ছে বাসায় এসে একটু সালাদ করে নিলাম গরুর মাংস দিয়ে, কিন্তু সালাদটা শীতকালে খেতে কিন্তু অসাধারণ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।